আলাইকুম। আবারও সেই বিশাল ধামাকা আকর্ষণ চলে এসেছে যশোর ট্রাক্টরের কালেকশনের সবচাইতে সেরা আকর্ষণ। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম totally intact brand new Mahindra Arjun Novo 605 এর যে গাড়ি আমরা তুলে দিচ্ছিলাম আপনাদের হাতে, তো সেই প্রথম লটের গাড়িগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে সর্বশেষ অল্প কিছু গাড়ি এসেছে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই ব্র্যান্ড নিউ ইনটেক আনইউজ গাড়ি নেবেন, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। মাত্র অল্প কয়েকটা গাড়ি এসেছে এবার। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের বাইরে আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। চলেন আমি একটু গাড়িগুলো আপনাদের ভালোভাবে দেখাই। আকর্ষণ চলে এসেছে যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সবচাইতে সেরা আকর্ষণ। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম totally intact unused brand new Mahindra Arjun Novo 605 এর এই গাড়ি। গাড়িগুলো আপনারা জানেন আমরা jashore tractor ইতিপূর্বে প্রায় অর্ধ শতাধিক গাড়ি বিক্রি করেছি এবং সমগ্র বাংলাদেশে আমাদের বিভিন্ন প্রান্তে এই গাড়ি অলরেডি পৌঁছে গেছে। তো তারপরেও অনেক ক্রেতা ভাইরা, অনেক ড্রাইভার ভাইরা, অনেক ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করে দুঃখ প্রকাশ করতেছিলেন, আফসোস করতেছিলেন যে ভাই খুব ইচ্ছা ছিল আপনাদের কাছ থেকে এই গাড়িগুলো নেয়ার, কিন্তু আসলে টাকা জোগাড় করতে না পারার কারণে বা গাড়িগুলো বিক্রি হয়ে যাওয়ার কারণে গাড়িগুলো আর নিতে পারিনি। তো গাড়ি কি আর আসবে কিনা, তো তাদের কথা মাথায় রেখে, তাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আবারও প্রচেষ্টা শুরু করি এবং সর্বশেষ আমরা আরও কিছু গাড়ি পেয়েছি এবং গাড়িগুলো মোটামুটি আমাদের কাছে চলে এসছে। এবার অল্প কিছু গাড়ি এসছে। তো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন এরকম ইনটেক আনইউজ একদম জিরো মাইলেজের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি নিতে চান শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, তারা সরাসরি যোগাযোগ করবেন। গাড়িগুলোর বডি টেমপ্লেট হচ্ছে 2019-এর এবং গাড়ির মূল কাগজপত্র, ডেলিভারি চালান, পেপার সব পাবেন 2025-এর আপডেট। গাড়িগুলো আমরা টেন্ডারের মাধ্যমে শোরুম থেকে কিনেছি, যার কারণে অনেক কমে কিনেছি এবং আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে কম দামে কিছু ভালো কিছু তুলে দিতে। এই কারণে আমরা কম দামে বিক্রি করতেছি। গাড়িগুলো একদম ইনটেক আনইউজ গাড়ি। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, পুরো জিরো মাইলেজের গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র কয়েক বছর শোরুমের ওয়্যার হাউসের মাঠেই বসা ছিল, এছাড়া কোনো ইউজই হয়নি। এবং গাড়িগুলো আমরা কেনার পরে যেহেতু অনেক দামি জিনিস এবং আমরা এগুলো বিক্রি করব ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কাছে, তো আমাদেরও একটা দায়িত্ব থাকে, দায়বদ্ধতা থাকে। এই কারণে আমরা গাড়িগুলো কেনার পরে বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি। ব্যবহার বলতে সর্বসাকুল্যে এটুকুই। এছাড়া ট্রাক্টরের ব্যবহার বলতে যেটা বোঝায় টলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য কোনো ইউজ হয়নি। Mahindra Arjun Novo 605 এর এই ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি যারা নিতে চান, দীর্ঘদিন ধরে যারা অপেক্ষায় ছিলেন, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর।
আর যারা আসলে কনফিউশনের মধ্যে আছেন, যারা নতুন ভিডিও দেখেন আমাদের, অনেকেই ভাবতেছেন যে নতুন গাড়ি এত কমে কিভাবে সম্ভব। তো তাদেরকে বলবো যে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে, পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল অনুরোধ করবো, অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে দামাদামি করে নেবেন। দেখতে পাচ্ছেন গাড়িতে প্রচুর পরিমাণে ধুলো ময়লা এবং কাদা লেগে আছে চাকায় টাকায়, কারণ গাড়িগুলো আমরা এই বর্ষার ভিতরে বাই রোডে চালিয়ে নিয়ে এসেছি যেহেতু। ব্যবহার বলতে সর্বসাকুল্যে এইটুকুই, এছাড়া এই গাড়ি কোনো ইউজই হয়নি, একদম ইনটেক কন্ডিশনের গাড়ি। Mahindra অর্জুন নব 605-এর শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই গাড়িগুলো আমরা আপনাদের হাতে তুলে দিব কথা দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের কথা রাখতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে সমগ্র বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই গাড়ি পৌঁছে গেছে এবং সেই গাড়িগুলোর ব্যবহার বা ফিডব্যাক সম্পর্কে, কাস্টমারদের মন্তব্য সম্পর্কে যদি জানতে চান তো আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলে বিক্রির ভিডিও দেওয়া আছে, কাস্টমারের ফিডব্যাক ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানেও দেখতে পারেন যাচাই বাছাই করে। শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম ইনটেক আনইউজ, টোটালি ব্যবহারই হয়নি গাড়িগুলো, জিরো মাইলেজের এই গাড়ি কিনতে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। Mahindra অর্জুন নব 605-এর এই বিশাল ধামাকা আকর্ষণ, এই অফার সমগ্র বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন। তো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, অতীতে যারা এই গাড়ি দেখে গেছেন বা গাড়ি নিতে চেয়েছিলেন কিন্তু নিতে পারেননি গাড়ি বিক্রি হয়ে যাওয়ার কারণে, তাদেরকে বলবো আর অল্প কয়েকটা গাড়ি এসছে, এটাই শেষ। এরকম গাড়ি আর কখনো আমরা কিনতে পারবো কিনা জানি না, তো বিক্রি করার প্রশ্নই আসে না। তো এই শেষ লটের অল্প কয়েকটা গাড়ি যারা অপেক্ষায় ছিলেন, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এরকম ইনটেক আনইউজ গাড়ি নেবেন, তারা সরাসরি চলে আসবেন। কারণ শোরুমের চাইতে কয়েক লাখ টাকা কম দামে, যদি লক্ষ টাকা কম দামে এরকম ইনটেক আনইউজ নব গাড়ি আসলে বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন। আর এরকম গাড়ি নিলে আপনি নিঃসন্দেহে লাভবান হবেন, কারণ আপনারা Mahindra গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স নর্মালি 10 বছর প্লাস সার্ভিস দেয়। তো সেক্ষেত্রে একটা গাড়ি নিয়ে আপনি অনায়াসে 2-10 বছর আরামসে ব্যবহার করতে পারবেন, বড় কোনো চাপ বা খরচ আসবে না, প্রেশার আসবে না। এবং ক্যারিং এর কাজে হোক, চাষের কাজে হোক, যে কোনো কাজে Mahindra নব গাড়ি জনপ্রিয়তা শীর্ষে থাকা একটা গাড়ি। সমগ্র বাংলাদেশের মধ্যে Mahindra গাড়ি আসলে খুবই জনপ্রিয় একটা গাড়ি, যার কারণে বিশেষত আমাদের দেশের উত্তর পার্বত্য অঞ্চল এবং সিলেট অঞ্চল, রাজশাহী বিভাগে প্রচুর পরিমাণে Mahindra গাড়ি চলে এবং সমগ্র খুলনা বিভাগ টিভাগ সারা বাংলাদেশে Mahindra গাড়ির একটা আলাদা ডিমান্ড আছে, কদর আছে। কারণ গাড়ি তেল সাশ্রয়ী গাড়ি এবং কম ড্যামারেজের গাড়ি হওয়ার কারণে এই গাড়ির ব্যবহার বা জনপ্রিয়তার শীর্ষে থাকা একটা গাড়ি। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম ইনটেক কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, তারা সরাসরি চলে আসেন। অল্প কিছু গাড়ি আছে, দ্রুত আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখবেন। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রথমে এসেই আমরা ভিডিওতে যে কথাগুলো বলি, আপনারা যেগুলো দেখেন, এই কথাগুলো সত্য কিনা সঠিক কিনা এই জিনিসগুলো যাচাই বাছাই করে দেখবেন। প্রথমে যদি এসে দেখেন যে ভিডিওতে যেটা দেখেছেন বাস্তবতার সাথে তার মিল আছে, তো তারপরে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। তো যারা অপেক্ষায় ছিলেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটাই হচ্ছে যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সবচাইতে সেরা ধামাকা আকর্ষণ, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম ইনটেক জিরো মাইলেজের এই Mahindra Arjun নব 605 গাড়ি যারা নিতে চান এবং যারা টেনশনে আছেন, কনফিউশনে আছেন যে এত কমে কিভাবে এরকম ইনটেক গাড়ি দিচ্ছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে টাকা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল অনুরোধ করবো, অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টরে। Jashore Tractor, চাষা বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।